আজকে সকালবেলা আগে একটা বড় কাজ সেরেছি। এই যে পুরো গাছের একবারে বন জঙ্গল হয়ে গেছিলো, পুরো সুন্দরবন মনে হচ্ছিলো দূর থেকে দেখে। এগুলো সব কেটে পরিষ্কার করলাম। মানে লেবু গাছে লেবু হওয়ার বদলে ডালপালায় পুরো ছড়িয়ে গেছে। তারপর জবা গাছে যদিও বা ফুল হয়, তবুও মানে এত পরিমাণে ডালপালা ছড়িয়ে গেছে। এই যে এখানে কিছু কেটে রাখা আছে, ওই পাশে কিছু ফেলা আছে, মানে পুরো বিতিবিচ্ছিরি অবস্থা। তাই একদম কেটে পরিষ্কার করলাম। এখন এগুলো সব ঝাড় দেবো, দিয়ে সব ফেলবো। মানে এখানে রৌদ্র বা সূর্যের আলো ঢোকার কোনো চান্সই ছিল না, এমন পরিস্থিতি ছিল, পুরো একদম পুরো কেলেঙ্কারি অবস্থা, পুরো জঙ্গলে। এই জায়গাগুলো পুরো পরিষ্কার করলাম পুরো। এখনও পুরো এই দেখো পাতা পাতা সব পড়ে রয়েছে, এগুলো সব পরিষ্কার করতে হবে। তাড়াতাড়ি হয়েছে তো, বাট ওই মাটিগুলো ভিজে তো, ওর জন্য সমস্যা হচ্ছে। তো যাই হোক, এগুলো সব পরিষ্কার করে একদম ফেলে দিয়ে আসি। Good morning everyone, welcome back to my channel, to a new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর বাজে এখন প্রায় 11টা, মানে বাইরে সব কাজকর্ম করতে করতে 11টা বেজে গেল। তারপর তো আমাদের মানে ফ্যামিলিতে, মানে বিশেষত আমার শ্বশুরবাড়িতে জলকাণ্ডটা বিশাল, মানে জল নিয়ে একটা বিশাল মারাত্মক সারাটা বছর লেগে থাকে সমস্যা। এবার ঠাকুর ঘরের বেসিন কদিন আগেই ঠিক করলাম, আবার সেই একই অবস্থা, নিচ দিয়ে জল গড়াচ্ছে। মানে একদম আমরা যেখানে রান্না করি সিঙ্কের তলা দিয়ে জল বেরোচ্ছে, মানে বিধিবিচ্ছিরি কাণ্ড। তো মিস্ত্রি দাদা এসেছিলো, এসে ঠিক করে দিয়ে গেছে, বাট ঠাকুর ঘরের না নিচের ওই বেসিনের নিচটা এখনও ঠিক হয়নি, তো ওইটা আবার আসবে, এসে ঠিক করবে। আর এখন সকাল সকাল, মানে সকাল তো না, এখন প্রায় বেজে গেছে মানে 11টা 11:30 বাজে। তো এখন স্নান টান করে রেডি হয়ে নিয়েছি। আজকে তো সুব্রতর দাঁত তুলতে যাওয়ার কথা, দাঁতে ব্যথাটা রয়েছে, বা জানি না দাঁত তুলবে কিনা, তবুও কালকে যাওয়ার ডেট ছিল, বাট বৃহস্পতিবার ওর মার্কেটে যেতেই হবে, তো তার জন্য আজকেই যাব, দেখি কি হয়। আর এদিকে সুব্রত খেয়ে দিয়ে তারপর যাবে বলে এখানে ম্যাগি করা হয়েছে, ম্যাগি খেয়ে যাবে। আর আমাদের আলু ডিম ভুজিয়া হচ্ছে সকালের ব্রেকফাস্টে। আর এই দিকের এই যে জলকাণ্ড, এইখান দিয়ে মানে আগে পড়ছিল ওই পাইপটা দিয়ে, এখন পাইপ চেঞ্জ করা হলো, এখন আবার পড়ছে ওই নিচ দিয়ে, মানে এই নিচ দিয়ে পড়ছিল, আমরা তখন খেয়াল করিনি। এখানে একটা ওই পুডিং নয়তো কি যেন একটা হোয়াইট সিমেন্ট না কি একটা দিলে পুরো একদম আটকে যাবে, তো ওটা দাদা আনতে গেছে। মা তো চলে এসছে, হাই বলে দাও মা।
হাই।
এদিকে মা চলে এসেছে, ব্যাস চিন্তা একদম মানে একদম শেষ, চিন্তার আর দিন নেই। এখন হচ্ছে গিয়ে রেডি সেডি হয়ে যাই, সুব্রতকে নিয়ে দাঁতটা তুলে নিয়ে আসি।
এখন একটু রোদ বাতাস দেখা যাচ্ছে, পুরো জায়গাটা পরিষ্কার হয়ে গেছে। চলো এবার আজকে শিওর নই যে দাঁত তুলবে কিনা, কিন্তু যেতে তো হবেই। আর এই দেখো তনু, তনু তো যাই দেখি, যদি তুলে দেয় তো ভালো কথা, না তুললে তো আবার সমস্যা হয়ে যাবে। এমনিতে রাস্তা এত পিছল, তার মধ্যে সুব্রতের এসে ফোন, আর এমনভাবে গাড়িটা নিয়ে মুখ থুবড়ে পড়ার মতন অবস্থা হয়েছে, তার মধ্যে সাইডের পাঁচিলে পেরেক পোতা, পুরো চার পাঁচটা ছোট ছোট ফুটো মতো হয়ে গেল, কি পরিস্থিতি। আগে পাম্প থেকে তেলটা ভরে তারপর এগাবো। আকাশে তো মেঘ আছে বটে, কখন আবার বৃষ্টি নামে, এখন তো মোটামুটি ঠিকঠাকই দেখা যাচ্ছে। তো এদিকে দোকান থেকে এসে মা বানিয়ে রেখেছিল সেদ্ধ ভাত, মানে একদম গলা গলা প্রেশার কুকারের যে ভাত আর কি, তো সেটাকেই এখন ভালো করে ঘিটি দিয়ে মেখে দিলাম, একদম ঠান্ডা হয়ে গেলে তারপর সেটা খাবে। মানে দাঁতের অবশটা হয়তো হালকা হালকাভাবে কাটছে, বাট ব্যথাটা সেরকমভাবে শুরু হয়নি। ঠাকুর না করুক মানে ব্যথাটা যেন না হয়, ব্যথা হলেই তো তখন সমস্যা। এদিকে ভাত মেখে দিয়েছি, এর মধ্যে সবজি টবজিও আছে সব, ভেন্ডি ফেন্ডি সব আছে, আর ঘিটি দিয়ে মেখে দিয়েছি, সাথে কাতলা মাছ যদি খায় খাবে তো দিয়েছি, ও পেঁপে আলু সবই আছে। আর এখন একটু ঠান্ডা জল দিয়ে দেবো। আর মানে যে দাঁত তোলার পরে যে 1 ঘন্টা বাদে আইসক্রিম খাওয়া, সে আইসক্রিমটা খাওয়ানো হয়ে গেছে। আর রক্ত বন্ধ হওয়ার ওষুধ দিয়েছে, তো সেগুলো সব খাওয়ানো হয়ে গেছে। এখন শুধু অ্যান্টিবায়োটিকটা পড়বে আর ব্যথার ওষুধটা পড়বে, ব্যাস। তো খাওয়াটা হয়ে গেলে ওগুলো খেলে তারপরে শান্তি। মানে দাঁতটা না তোলা পর্যন্ত না মানে অস্বস্তি বোধ ছিল, যতক্ষণ না তোলা হলো ততক্ষণ শান্তি নেই। মাম্মাম চলে গেল পড়তে, দুটো পড়া, ও তো পড়তে চলে গেল। আর সুব্রতকে তাড়াতাড়ি করে ব্যথার ওষুধগুলো খাইয়ে বলেছি ঘুমাতে, যতক্ষণ ঘুমাবে ততক্ষণ শান্তি। মানে মানে এ যা ব্যথা, দাঁতের ব্যথা, মানে তোমাদেরকে নতুন করে কিছু বলার নেই, মানে এত পরিমাণে ব্যথা হয় আর এত কষ্ট। আর এদিকে হচ্ছে কালকে আমরা তালের বড়া করেছিলাম, তো সেই তালের বড়া এই যে ফ্রিজে ফ্রিজে রেখে দিয়েছি স্টোর করে, কারণ এত বড়া তো খাওয়া ইম্পসিবল বলবো না, আমার খুব ফেভারিট জিনিস, কিন্তু তবুও একটুখানি কম কমই খাই এখন। তো এই রয়েছে এগুলো এখন। এই ঠান্ডা বড়া, মানে ফ্রিজের ঠান্ডা তালের বড়া খেতে যা ভালো লাগে, যা ইয়ামি লাগে, মানে মনে হয় উফ। কিন্তু কি বলতো, বড়াটা একটু নরম নরমই আমার ভালো লাগে, কিন্তু এটা একটু একটু ময়দাটা বেশি হয়ে গেছে, খুব বেশি না, একটু বেশি। আমার শাশুড়ি আবার এর থেকেও নরম করে, ওটা আরও ভালো লাগে খেতে। আর গরম মানে তালের বড়া যখন হয় অ্যাকচুয়ালি গরম বড়াটা খেতে আমার বেশি ভালো লাগে। তো যাই হোক চলবে, এটাও খুব ভালো হয়েছে। তো তালের বড়া খাই, খেয়ে একটু রেস্ট করি, তারপরে আবার বিকেলে দেখি সুব্রত শরীর কেমন থাকে। এখন বাজে প্রায় 6:30, একটুখানি চা করে নিয়েছি, মানে মাও একটু চা খাচ্ছে আর সাথে আমিও একটু চা বিস্কুট খেয়ে তারপরে যাব হচ্ছে দোকানে। আর মামাম তো চলে গেছে পড়তে, দুটো পড়ে তারপরে আসবে, লেট হবে মোটামুটি 9টা 9:30 তো বাজবেই। তো চট করে একটু চা খেয়ে নিই। মানে বিকেলে না মা চলে যাওয়ার পর আমি আর চা খাই না, কারণ একা একা চা খেতে ভালো লাগে না। আর সুব্রত যে খুব চা বিকালবেলা পছন্দ করছে তা না, তো তাড়াতাড়ি দোকানে চলে যায়, পুজো সামনে, তো চাপটা বেশি। তাই এখন এক কাপ চা নিয়ে বসে গেছি চা খেতে। তো এদিকে তাড়াতাড়ি করে চলে যাই দোকানে। আর বাড়িতে মাম্মা মোটামুটি ফোন করলো 8:30টার মধ্যে চলে আসবে, তো এসে আবার খাবে মুড়ি আর চপ। তো তার জন্য এখন মুড়ি আর চপ কিনে বাড়িতে পাঠাবো টিফিনের জন্য। আর আমার তো খুব একটা ভালোই লাগে না, আর দোকানে তো খাওয়ার কোনো চান্সই নেই। তো যাই হোক চলো তাড়াতাড়ি। আজকে দিদি পেলো গিফট ভাইয়ের থেকে, রাখির গিফট।
ভাইরা ভাইরা দিয়েছে। তোমাকে তো আমি পড়াইনি, শোনো তোমাকে আমি দেবও না।
মানে মানুষ ভাইয়ের থেকে আজকালকার দিনে এই ভাই থাকা অনেক বেটার, অনেক।
শোনো, এ আমাকে আমি রাখি পড়াইও নি, আমি ওকে কিছু দেবও না,
না পড়াইনি না, মানে রাখি আনা হয়েছে, বাট ওর হাতে দিতে গেলে যদি কামড়ে দেয় তার জন্য আর পড়ানো হয়নি। কিন্তু লাটুকে পড়ানো হয়েছে।
কিন্তু আমার লাটু ভাইকে পড়িয়েছে।
হ্যাঁ, তিনজন মিলে দিয়েছে দিদিকে।
তারপর ও ও ও এক সেকেন্ডও রাখেনি, মানে ও ও এক সেকেন্ডও রাখেনি, ঠিক আছে?
ও
ও ছিঁড়তে শুরু করে দিয়েছে একা একা, এত বদমাইশ।
হ্যাঁ, আর এই ভাই চাই শুধু ওকে একটু গলা টলা চুলকাও, হাত মাথা চুলকাও, মানে সারাদিন স্পায়ের কাজটা করো, তাই তো?
আমি
আচ্ছা, ভাইয়ের গিফটটা কেমন লাগলো?
খুব ভালো লেগেছে।
তিন ভাই মিলে সবাই মিলে গিফটটা দিয়েছে, ভালো লেগেছে না? ও মা। তো এদিকে বাড়িতে তো আসলাম, আর মানে আমরা যখন আসছিলাম দেখছি যে অনেক মানুষ আজকে মনে হয় আগে থেকেই ডিসাইড করা ছিল তাদের, তো আজকে যাচ্ছে দীঘায়। আর আমাদের দীঘায় যাওয়ার কথাটা আমার খুব মনে পড়ে যাচ্ছে, স্পেশালি আজকে ওদেরকে দেখে। তো আমরাও ঠিক এরকম টাইমেই মানে 11টা 11:30টার দিকেই বেরিয়েছি। তো ওনারাও সবাই জড়ো হচ্ছে এক জায়গায়, একটা গাড়ি করে যাবে তার জন্য হয়তো। তো যাই হোক, এখন এসে সুব্রতকে খেতে দিয়ে দিলাম। মানে ওর তো আবার এখন দেখছি হালকা হালকা ব্যথা করছে। এবার পুরোপুরি ব্যথা শুরু হওয়ার আগে তাড়াতাড়ি খেয়ে মানে খাইয়ে ওষুধটা খাইয়ে দিলে ব্যাস শান্তি। তো তাড়াতাড়ি খেতে দিয়ে দিলাম, আর আমরাও এখন সবাই মিলে খাওয়া দাওয়া করবো।
তো এই খাওয়া দাওয়া সব কমপ্লিট হলো। আর সুব্রত তো মোটামুটি আজকে সারাটা দিন ওই ব্যথা, দাঁত ব্যথা, দাঁতের ওষুধ এই সমস্ত নিয়েই গেল। আর সকালে গাছগুলো যে কেটে দিয়েছি না, এখন না মনটা একটু খচখচ করছে, মানে কেন যে কাটলাম এখন মনে হচ্ছে, কিন্তু কিছু করারও ছিল না। ডালপালাগুলো না ছাঁটলে না পুরো অন্ধকার হয়েছিল বাড়িটা, মানে কীরকম লাগছিল, মানে পুরো একদম মানে কি বলবো একবারে জঙ্গল জঙ্গল লাগছিল। তো যাই হোক পরিষ্কার করে দিয়েছি, আস্তে আস্তে আবার হবে। বাট বাড়িতে ঢুকতে গিয়ে একটু মনটা জানি কেমন কেমন একটা করে উঠলো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই মেটে মেটের সাথে থেকো। সো চলো আজকের মতো tata, bye and good night.